এমন একটা জায়গা বইছি আমরা, জান্নাত। কোন আলহামদুলিল্লাহ। বলে কেমনে জান্নাত? আমি মাইক দিয়ে বলতেছি, এটাকে আসতে বলি, মাইক দিয়ে বলতেছি। এক নম্বর হলো পাকে পাঞ্জাতন সামনে লেখা আছে, আছে কিনা? সৈয়দিয়া পাক পাঞ্জাতন দরবার শরীফ, ভিতরে মুকাম। কোন আলহামদুলিল্লাহ। এরা কি জান্নাতি না দুযোগী? জান্নাতি। যাকে নিয়ে আজকে আমরা এতক্ষণ বসে আছি অপেক্ষায় অপেক্ষিত হইয়া, কাল কিয়ামতের দিন একটা সুবহান আল্লাহর উসিলা যেন আহলে বাইতের উসিলা আমাদেরকে জান্নাত দেয়। দ্বিতীয় নাম্বার আসি, কোরআনে হাফিজ কানা। ডান দিকে কি হাফিজ কানা, উপরে কোরআনে হাফিজ কানা। তিন নম্বরে আসবো, এখানে পাঞ্জাগানার ঘর, নামাজের ঠিকানা, সত্য না মিথ্যা? এখন আসবো বাম সাইডে। বাম সাইডে খাতুনে জান্নাত সাইয়্যিদিনা মা ফাতেমা সরদারে রানী, আমার নবীর কন্যা মহারানী, যেই মহারানী জান্নাতের সাবিকান, সুবহানাল্লাহ। এই খাতুনে জান্নাত সাইয়্যিদিনা মা ফাতেমার মাদ্রাসা। কইতেন না সুবহানাল্লাহ? এই কথাটা কইতে কঠিন, এই কথাটা কষ্ট। এটা এটা কি সুবহানাল্লাহ কইতে রেন লাগে? কিরফিন কেন এত টাকা দিত কিরফিন, সুবহানাল্লাহ কইতে কিরফিন। আমরা কি জাত মুসলমান? ভালো খবর পাইলেও আমরা সুবহানাল্লাহ কইতে পারি না, আলহামদুলিল্লাহ কইতে পারি না। এখানে কি মাদ্রাসা? খাতুনে জান্নাত মা ফাতেমার মাদ্রাসা। এখানে যুবতী নারীরা কোরআন শিক্ষা নেয়, হেফজো কানা, কোন সুবহানাল্লাহ। কটা পাইলাম? পাঞ্জাতন মাদ্রাসা ছেলেদের দুইটা, পাঞ্জাগানা মক্তব কটা হইল? তিনটা। এখানে পাইলাম খাতুনে জান্নাত মা ফাতেমার মাদ্রাসা কটা হইল? চারটা। আমরা বইছি গেলে কি কার ওয়াজের লাগি? জোরে বলুন, কার ওয়াজ শুনতে বসছি? চারজন পাইছিনি। এখন আমরা আসবো যার উসিলায় আমরা পাক পাঞ্জাতন পাবো, যারকে নিয়ে আমরা শিক্ষা নেব, ওই মুর্শিদ কিবলা আল্লাহর ওলি আহলে বায়েত আউলাদে রাসূল হযরত সুলতানে বাঙ্গাল হযরত শাহ শাহ সৈয়দ নজিবুল হোসেন রহমাতুল্লিল আলাইহি।
কটা পাইছি? পাঁচটা পাইছি নি? আপনারা আমি পাঁচটা কইরে দিছি নি। এই পাঁচটার ভিতরে আমরা একটা গোল আকারের নিচে এই মাটির মধ্যে বসে আহলে বাইতের আওয়াজ শোনার জন্য, আহলে বাইতের কথা শোনার জন্য, আহলে বাইতের মহব্বত কলেজায় আনার জন্য, আমাদের মুর্দা কলবটাকে জিন্দা করার জন্য আহলে বাইত মুর্শিদে কিবলার দরবারে বসে পাক পাঞ্জাতন পেয়েছি। ভয় আছে কেন? শয়তান আছে কেন? ফেরাউন আছে কেন? মুনাফিক আছে কেন? বেঈমান আছে কেন? সুফলিকুর আছে কেন? সুদকুর আছে কেন? জিনাকুর আছে কেন? এখানে কিচ্ছু নাই, একমাত্র আমার রাহমাতুল্লিল আলামিনের রহমত বর্ষিত হইতাছে। আমি বাবা ওয়াজ করতাম না, আমি রোজা রাখি তো, দোয়া করবেন। নয় দশ আমি পানি না খাইয়া থাকতাম। আমি পীর হতে চাই না, পীর হতে চাই না। পীর আমার চোদ্দ গোষ্ঠী পীর, সত্য না মিথ্যা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে, আলমাস শাহ হইতে, কুতুবুল আউলিয়া হইতে, নাসিরউদ্দিন সিপাহ সালাহ হইতে, সালেহ মাহমুদ হইতে, শাহ আলী হইতে, সদ্দু মিয়া সাহেব হইতে, জলু মিয়া সাহেব হইতে, পীরের ঘরের পীর, পীরের খ্যাত হই কেন? এখানে কি আমার পীরের দরকার আছে? কথাগুলো বুঝছেন? এখানে আমার দরকার হলো গোলামি করার। জুতা বসে বসে যদি খাতের মধ্যে জুতা নিয়ে একদিন মালিকুল মউত হয়ে যায়, আর আমার মুরব্বীরা ডাক দা বলে রে আমার আওলাদ গোলামি করেছে, ওই গোলাম রে আমার কাছে আইনা দে। পীরের দরকার আছে? পীর দরকার যারা নতুন সংগঠন হইতেছে, যারা খেলাফত নিয়ে পীর হইতেছে। আমরা পীর কি আজকের থেকে? আমরা ফিরে এলি আজকের থেকে? খান্দুরা বাড়ির ফিরে এলি আজকের থেকে? এখানে পীরের দরকার আছে। যারা আমি আমি আমারে বলি, আমি যদি বলি আমি পীর, এটা ভুল হবে। পীর অনেক উচ্চ লেভেল, আমার মুরব্বিতে আমি পীর হওয়া যাবে না। আমি জন্য আপনাদেরকে আমি কালেমার দাওয়াত দেই, সিরাতাল মুস্তাকিমের পথে আসি।
আমার শুধু আপনাদের দাওয়াত করার কাজ। আর এই দরবারে যারা আসছে, আমি এটা বুক মেলে কথা বলতে পারি, আমার এখানে সুদকুর, জিনাকুর, মদকুর, গাঁজাকুর, বাটপার, সিটার, মুনাফিক আমার মুরিদার যদি থাকে, আল্লাহর কসম তাদেরকে আমি তালাক দিয়ে দিলাম। আমি মুরিদান এই কথাটা বলি যে আমার মুরিদ দরকার নাই, আশেকের দরকার। দেখেন আমি মুরিদানে কিন্তু কম যাই, সত্য না মিথ্যা? মনে হয় ছয় মাসে দুদিন যাই না, খেরে যাই না। ওখান যদি সত্য কথা কই, এটার মধ্যে ফতুয়া হয়ে পারবো, বলে বাপরে তা বেড়াগিরি করে কই গিয়া খাইতাম, আমি খামাই করি খাই দিয়ে খামলা দিয়া খাই, আমি যাই আপনার বাড়িতে মিলাদ করে আই হই। আমি অনেক কেন খাই না, আমার আফিস সাহেব আছে জিগাই দেখেন, অনেক জায়গা আমার হাতে আমি খাই না। রাত্রে যাই মাহফিল যাই এসে আইসা পড়ি, তো আমার যদি জিগা বাকি তা আমি আমার পেটটা নষ্ট যাক বাবা, পেটের উপরে যাক, তোর উপরে না যাক। তাহলে আমরা ওইটা যদি না বাঁচি তা আমার সন্তানগুলা বাঁচবো কেমনে? বাপ যদি বালা না হয় বেটা হবে কোথায়? আমি যদি আপনারা খান্দুরা বাড়ির আওলাদগণের কাছে আইন আইয়া যদি মানুষ না হই তার, তাহলে আপনার ওই দরবারে আসার দরকার নাই। দলমন্ডল যাই দেখেন, দলমন্ডল আমার একশো ঘরের উপর মুরিদ। আজকে বিগত পাঁচটা বছর দাওয়াত দেয় অনবরত, আমি আজ পর্যন্ত একটা গরজ যাই না। কেউ নিতে পারছে? জুড়ে বলো, কেউ নিতে পারছে? এমন কি আমার দরবারও নিষেধ। আমার টাকায় বেহেশত দিবে, টাকায় ইমান দিব। তাহলে আমি যদি ঠিক না হই, আমার লোকের মন্দ কুশভছন্দ, একটা মানুষের একটা গান আছে, লোকের মন্দ কুশভছন্দ। যদি আমি ঠিক থাকি, আমি যদি আল্লাহর পাগল হয়ে থাকি, রাসূলের পাগল হয়ে থাকি, পাক পাঞ্জাতনের গোলামি করি, তাহলে আমার ইমানটা আমার কাছে, আমি তুমি আমার সাপ হওয়ার দরকার নাই। আমি এটা সব জায়গায় বলি, আমার যদি আল্লাহ সাপ বানায় থাকে তাহলে তোমার উপরে ফেরেশতা নাজিল হইলে খান্ডা দইরা ইন্না লিটন সাহেবের সালামটা করাইব। আরেকটা জিনিস জেনে রাখো, কার বদনাম হয় ওই একটু আগে ওনার ওনার নামটা জানি কি, সাদেকপুরি সাহেব, শেখ সাদি আব্দুল্লাহর সাথে কথা বলছিলাম, উনি একটা উপমা দিছিল যে ওই লোকেরই বদনাম থাকে যেই লোকটা একটু উপরে উঠে।
মিথ্যা না সত্য? নিচে থাকলে লাত খায়, উপরে উঠলে বদনাম খায়। কারণ এর সমতুল্য ওই তো পারছে না বললে ওই এর বন্ড বাটপার সিটার বুট দিয়ে একসাথে মারে। আল্লাহ বলে তুই বুটটা দিছ বন্ড বাটপার, আমি আল্লাহ তারে বানাইয়ে দিলাম আমার রহমতের ভান্ডার। তার ঘরের মধ্যে আমার বন্ধু রাহমাতুল্লিল আলামিনের সুনজর। তাহলে নবীর সাথে প্রেম তাহলে ভয় আছে? আমি যদি আল্লাহ এবং পাক পাঞ্জাতনের সাথে বা আমি নামাজ রোজার সাথে আমার সহবত থাকে, আমি কেউ ভয় করবো? আমার ভয় করার দরকার আছে? আমার আল্লাহর দরকার। ইয়া আল্লাহ যদি আমার সাথে থাকে তাহলে কোনো ভয় নাই, কেউ আসুক না আসুক আমি একলা চলি যথেষ্ট। আর যারা আসবা ওই জায়গার মধ্যে কালামার দাওয়াতটা নিতে আসবা যে আমি যেন ইমানদার হতে পারি। তো যাক, আমি কথা বলবো না, আপনার কষ্ট হইতেছে, অনেক অনেকের কাজকর্ম আছে, আমি আপনাদেরকে কষ্ট দিতেছি। আর ইসলাম এমন একটা জিনিস, আমার একা দায়িত্ব না, আপনারও দায়িত্ব ইমানের দাওয়াতে দেওয়ার। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলমান ভাই ভাই, আমরা এক ভাই আরেক ভাইকে সৎ পথে আসার জন্য দাওয়াত দেওয়া, এটা আমাদের হক, হাক্কুল ইবাদত। এক ভাই আরেক ভাইকে জুয়া খেলাত নেওয়া এটা হক না, এক ভাই আরেক ভাইকে লাঠি খেলাত নেওয়া হক না, গ্রুপ বান্ধা হক না, দলদারি করা হক না। হক হলে ইসলামের দল, ইমানি দল, আহলে বাইতের দল। যারা খান্দুরার মুরিদ আছেন, আমি আপনাদেরকে হাত ধরে জোরাত করে বলছি, আপনারা এমন একটা জায়গা মুরিদ হইছেন খান্দুরা বাড়ির আউলাদ রাসূল, স্বয়ং রাসূলের কাছে তওবাটা হয়ে যায়। তাহলে ওই জায়গা যদি বিয়াদবি করেন, আজ হোক কাল হোক ধ্বংস হয়ে যাবেন। আপনার ভালো লাগছে না খান্দুরা সাহেব বাড়ি আইয়েন না, কিন্তু বদনাম গাইয়েন না। খান্দুরা বাড়িটা পূর্বপুরুষ থেকে আসছে, এখন পীরের কিরা খেতে হয়ে গেছে। ওই জায়গাটা ধরে রাখতে চেষ্টা। আমার কাছে মুরিদ হইয়েন না, খান্দুরা বাড়ির আওলাদের কাছে তওবা করলে কোনো একদিন কাজে লাগবে। তবে এমন ভাবে তওবা করেন যে তওবাটা মনে প্রাণে ইমান আর আমি জীবনে ভুল করতাম না। তওবা খাইরে যদি আপনি রাস্তা দিয়ে আরেকবার গালো সর দিন, নিজের তওবার দাম নাই। তওবা করবেন সহি সালামত। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক, আল্লাহ আপনারাও মাফ করুক। এই মহরম আসছে, আমি আবার বলতেছি, দুইটা রোজা প্রত্যেকে রাখার দরকার এবং প্রত্যেকে চেষ্টা করবেন যে মহরমের নয় এবং দশ এই দুইটা রোজা যেন আপনারা আদায় করেন। রাজি আছেন কিনা? হাত তুলে তো দিই, কাটা কাটা রাজি আছেন?
সাল কমে দিব গা, সাল বাড়বো। দেখেন দুইটা রোজা রাখিয়া, ওই যে আমি বলছিলাম আমার জন্য দোয়া করবেন, আমি চাইতেছি এইবার থেকে নয় এবং দশের মধ্যে দশ রোজা রাখি। আমি শুধু ভাজি এবং গোসলও করি না, আমি একটা আমার শরীরে এবং গন্ধ করে মাটি পায়ে রাখি। তাহলে এটা আমার ইমান না, এটা তো তোমার ইমান না, এটা আমার ইমান। আমার যা ভালো লাগছে আমি তা করতেছি, বুঝে বললে পাগলের রাও না হইলে যাও, কথাটা ঠিক না? এখন চাইতেছি আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনারা আজকে মাহফিলের মধ্যে দোয়া করবেন, আমি দুইটা রোজা পারি না গায়ে থাকতাম। রাজি আছেন কিনা? না এটার মধ্যে কি হিংসা আছে? হ্যাঁ, তাহলে দোয়া করবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার যেন তৌফিক দান করেন।